টপ ক্যালিবার ভার্সিটিগুলোর মধ্যে যদি একটা ভার্সিটি থাকে যেটাতে চান্স পাওয়া সবচেয়ে সোজা এবং ঢাকার মধ্যে, সেটা হলো জাবি। কোন জানি এক কন্টেন্ট ক্রিয়েটর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে জাহান্নাম নগর বলছে, আমি জানি না হালার পোলার কি প্রবলেম, বাট সত্য কথা বলতে বলতে জাহাঙ্গীরনগর ভেরি গুড চয়েস। ওহন ক্যাম্পাসে কে কি ধোঁয়া পানি খায় এটা তোর দেখার বিষয় না, তোর টার্গেট হলো তুই ঢাকার মধ্যে পড়বি, তোর ক্যাম্পাস লাইফ দিয়ে কি করবি? 90% শালা ভার্সিটি যায়ই না, ঠিক আছে? তো এলা নাটক মাটকের কথা শুনবা না, তোর দরকার ভাই জাবিতে পড়ি ঢাকার মধ্যে থাকি, পিনিকটা দরকার। হ্যাঁ, এই অবশ্য এডুকেশন সিস্টেমের সমস্যা নিয়ে কথা বলার তোর দরকার নেই, তোর দরকার পরিচয়। ওখান দেখ যে পোলাটা জাবিরে খারাপ করলো, হ্যাঁ ওই হালার পোলারই মনে কর তুই জাবিতে একটা সিট দিতে চাবি, মনে কর পা ধরে ভিক্ষা চায় সিটটা নিবে, ঠিক আছে? So Jahangirnagar University is a very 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 lucrative university. এক একটা সিটের বিপরীতে 100 মানুষজন আছে। এখন আমি বলি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কেন সবচেয়ে ইজি, আমি তোমাকে ব্যাখ্যা করি। প্রথমে হলো পোলা মাইয়া ডিফারেন্সিয়েশন, মেল অ্যান্ড ফিমেল। জাহাঙ্গীরনগরের মেরিট লিস্ট কিন্তু দুভাবে হয়, পোলাগো একখান হয়, মায়াগো একখান হয়। স্বাভাবিকভাবে যে কোনো ভর্তি পরীক্ষার রুলে মায়াগো সংখ্যা কম, অর্থাৎ যে মায়াটা ভালো মতো পড়বে হ্যাঁ ইজিলি চান্স পাওয়া যেতে পারে, এটা একটা অপশন কিন্তু ইজিলি এক্সিস্ট করে। দুই নাম্বার, পোলাদের ক্ষেত্রে আমি একটা কথা কই, যে কোনো ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কোশ্চেন অ্যানালাইসিস করা খুব জরুরি, তাই না? কোশ্চেন অ্যানালাইসিস করা জরুরি তো। তা ঢাবির তুই কয় বছরের কোশ্চেন পাস মার্কেটে? 20 বছর, তাই না? তা এখন জাবিরও 20 বছরের কোশ্চেন মার্কেটে আছে। এখন জাবির আবার মজা আছে, এ ইউনিট আছে, ডি ইউনিট আছে, দুটোই কিন্তু সায়েন্সের। আবার একটা আছে আইআইটির ইউনিট, ঠিক আছে, ওডিও কিন্তু সায়েন্সের সাথে কানেক্টেড। আবার প্রত্যেকটার আবার 4, 5, 6টা করে শিফট আছে। এখন ধরে নিলাম আমি একটা ইউনিটই ধরি, ইউনিট একটা, 20 বছরের কোশ্চেন, 6টা করে শিফট, কয় বছরের কোশ্চেন হলো? 20 আর 6 120 সেট কোশ্চেন তুই কিন্তু পাওয়া গেছিস, মানে 120 বছরের কোশ্চেন তোর হাতে। তুই যদি বুঝ বাবা, ধর একটা সেট কোশ্চেনে আছে হলো 100 কোশ্চেন, তার মধ্যে তুই প্রতিটাতে 6টা শিফট ঢুকাইলি, তারপর 20 ইয়ার্সের কোশ্চেন ঢুকাইলি, তোর কোশ্চেনের সংখ্যা কতগুলো হইলো? 12,000। 12,000 কোশ্চেন তোর একটা ইউনিটের আছে। জাস্ট ধর এ, এবার তুই এটাকে 3 দিয়ে গুণ দে, কারণ কি 3টা ইউনিট তোর টার্গেট হইতে পারে, ডিতেও দিতে পারিস, আইআইটিতেও দিতে পারিস, আরও কিছু ইউনিট আছে ওগুলাতেও তুই দিলি। তুই ধরে নিলাম যে তুই সায়েন্সের 3টাতেই দিবি, তা তো 36,000 কোশ্চেনের কালেকশন আছে, 36,000। এখন তুই চিন্তা কর, যেই বিশ্ববিদ্যালয় এতদিন ধরে 36,000 কোশ্চেন করছে, সেই ভার্সিটিকে এখন হঠাৎ করে কোনো একদিন সকালবেলা জাবির এক স্যারের মনে হবে যে না, আজকে আমি বিগত 20 বছরের ট্রেডিশন ভাঙে দিব, আজকে আমি এখানে বুয়েট স্ট্যান্ডার্ড কোশ্চেন করব। কোনোদিন স্যার করবে না। স্যার চাবে 20 বছর ধরে যেই প্যাটার্নে আছে ওই প্যাটার্নেই থাকবো। তো জাবিতে চান্স পাওয়ার একটা মাত্র সিম্পল উপায়, যে জাবির বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস কর, প্র্যাকটিস কর। কেউ যদি 36,000 কোশ্চেন সলভ করে যায় এবং আমাকে এনশিওর করে যে ভাই আপনি আমাকে এমসিকিউতে বসায় দিবেন, এই 36,000 কোশ্চেন আমি ছিঁড়ে নাই করে দিব, 1000% গ্যারান্টি ঢাবিতে জাবিতে একটা সিট থাকবে। আমাদের যে জাবি অ্যানালাইসিস বইগুলা, একটা এক্সট্রা থিওরি নাই, একটা এক্সট্রা এমসিকিউ নাই, এই কোশ্চেনগুলোর উপর ভিত্তি করে। এই কোশ্চেনগুলোকে আমরা টাইপ ওয়াইজ ভাগ করছি, ওগুলোর সাথে থিওরি দিয়ে দিছি যাতে তুই আলাদা কোনো গাইড না পড়িস, এত মোটা কোনো গাইড না পড়িস। এই বইটা হলো কোশ্চেন ব্যাংক, গাইড, সাজেশন। আর আমরা একটা জাবি এক্সাম ব্যাচ বানাইছি কিউজি টেস্টে। এগুলো কি দিয়ে বানাইছি জানিস? এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দিয়ে, আর কিছু না এখানে। তো তুই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে এক্সাম দিবি এখানে 250 টাকা দিয়ে, আর দুইখান বই কিনবি বা তিনখান বই কিনবি, তো যেডি লাগে কিনে ফাটায় পড়ে যাবি, তোর চান্স শিওর। ধর তুই আমার বই কিনলি না, কোনো সমস্যা নাই, বাজারে যে কোনো একটা জাবি কোশ্চেন ব্যাংক উঠাবি আর আমার চোখের দিকে চোখ তাকায় বলবে ভাই একটা কোশ্চেন যদি দিছেন, আমি যদি আটকাইছি আমি আমার বাপের পয়দা না, তোর চান্স শিওর। কারণ 6টা শিফট আছে। আরো মজার কথা দেখ, এই যে শিফট যে সিস্টেমটা, শিফট সিস্টেম, আমি আর আমার গার্লফ্রেন্ড, তৎকালীন গার্লফ্রেন্ড আর কি, জাবিতে পরীক্ষা দিচ্ছিলাম, আমি এক শিফটে, ও এক শিফটে। আমি পরীক্ষা দিয়ে বের হয়ে ওরে কল করে কয়ে দিছি এই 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 টাইপ, ওই মায়ার বেলা ওগুলাও আসছে। এখন মায়া যদিও চান্স পায় না, ওই ডাম ফাক ছিল, আমার দেখার বিষয় না, বাট কমন তো পাইছিলাম, তাই না? কমন তো মায়াকে দিতে পারছিলাম। তো ধর তোর যদি লাস্ট শিফটে পরীক্ষা হয়, আগের শিফটের পোলাপানের কাছে কিন্তু শুনে বেশ কটি টাইপ তুই কমন পাইতে পারিস। এত বড় সুযোগ আমি কেন হাতছাড়া করবো ভাই? ক দেখি, জাস্ট because ক্যাম্পাসে ধোয়া টানে, আজব ব্যাপার, সবাই টানে বাবা, বুয়েটের হলেও টানে, ঢাবিতেও টানে, ধোয়া টানার জন্য একটা ভার্সিটিতে পড়বো না, এটা কেমন কথা? মানে কেউ তো তোকে জোর করে মুখে ঢুকাই দিবি, মুখ আকর খাওয়াই দিব তোকে আমি, এমন তো করবে না। এটা কেমন ধরনের রেসিজম বুঝলাম না তো। এরপর আসো, সেটা হলো they don't move from type. জাবি বেশ কিছু কোশ্চেন করে জুওলজি থেকে, সাধারণ জ্ঞান বাংলা থেকে দুই চারটা কোশ্চেন তুলে দেয়, এটা কোনো ভার্সিটি করে না। এখন তাদের এটাতে কি ফ্যান্টাসি আমি জানি না। জাবি ফ্যারাডের সূত্র থেকে কিছু ম্যাথ দেয় যেটা নর্মালি করাই যায় না ক্যালকুলেটর ছাড়া, বাট 1 ভাগ 96,500 মান মুখস্থ করলে এক্স্যাক্টলি উত্তর মিলে। তো জাবি তাদের টাইপ থেকে কিন্তু সরে না। মানে ঢাবি যেমন প্রতি বছর একটু আপ ডাউন আপ ডাউন দেয় না, ক্রিয়েটিভিটি দেখায়, জাবি প্যারাটা নেই না, কারণ জাবি জানে যে আমার এখানে যেগুলা ঢাবি রিজেক্ট মাল ওগুলা এখানে আসবে, অর্থাৎ সেকেন্ড ক্যালিবার স্টুডেন্ট আমার এখানে আসবে, অটো আসবে। তো এই জন্য তাদের কোশ্চেন প্যাটার্নটা খুব ইজিলি প্রেডিক্ট করা যায় প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়লেই, ঠিক আছে? ভার্সিটি ইউনিটের বেসিক থাকবে, জাবির কোশ্চেন অ্যানালাইসিস হবে, চান্স শিওর। এরপরে আসো আরেকটা, এটা হলো ঢাবির ছোট ভাই, ঠিক আছে? তো তোমরা যারা যারা ঢাবিতে চান্স পাবা না, এখন ঢাবিতে অবশ্যই সবাই চান্স পাবে না, তাদের জন্য সবচেয়ে মোক্ষম সুযোগ হলো জাবি। কারণ অনেক সময় জাবি ঢাবির আগে নিয়ে যায়, জাবি অনেক সময় যদি ভাগ্য ভালো থাকে জাবির পরে নিয়ে যায়। তো জাবিটাকেও তুমি সেম সিরিয়াসনেসে দিবা, সেম সিরিয়াসনেসে, কারণ তোমাকে যারা জাবি নিয়ে খারাপ কথা বলতেছে এদের কথা শুনবা না। এই মানুষগুলার কাজই হলো কোনো কিছুকে ছোট করা। তোমার একটা পাবলিকের সিট হইলেই হইলো। জাবি যথেষ্ট ভালো অপশন, জাবির বেশ কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো একদম টপ ক্যালিবার ডিপার্টমেন্ট, ঠিক আছে? সো তোমার টার্গেট হলো চান্স পাইলা দেন না পড়ো সমস্যা না। আমি জাবিতে দশম ছিলাম, একটা ইউনিটে পরীক্ষা দিয়েছিলাম, পরের দিন আমি যাইতে পারি নাই কারণ আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, যাতায়াতটা বিশাল কষ্টের থাকে। জাবি এক্সামের জন্য একটা সাজেশন দিয়ে দিই ভাই, ওখানে কিন্তু যেদিন যাবি ওদিন আসার সময় মানে সাভার থেকে আসার কোনো গাড়ি থাকে না, এত মানুষ পরীক্ষা দিতে যায়, এত বাস থাকে যে ব্যাক করতে হয় হাঁটে। সো আমাকে একজন বড় ভাইকে আমি অনেক খুঁজছি, ভাইয়ের নামটা ভুলে গেছি আমি, ভাই আমাকে পুরা রাস্তা বিভিন্ন রিক্সায় টিক্সায় হেল্প করে উঠায় নিয়ে আসছিল। সো ভাই ধন্যবাদ ভাই, কিন্তু আমি আপনাকে আসলে খুঁজে পাই না, আপনি যদি আমাকে কোনোদিন চিনতে পারেন ভাই, ওই ছেলেটা আর কি যাবি 18 সালের এক্সামের দিন আপনি হাঁটায় হাঁটায় নিয়ে আসছিলেন, তারপর আমি হলো বাসে করে বাসায় আসছিলাম। তো এই মোটামুটি ভালো মানুষজন খুব কম যায়। এখানে একটা জিনিস বুঝো, দেখো যেমন মার্কেটে প্রপাগান্ডা জাবি নিয়ে ছড়াইছে, তার উপরে জাবির এক্সামটাতে এমন একটা ক্রিটিক্যাল পয়েন্টে যে অন্য পরপর অন্যান্য এক্সাম থাকে। সো যে ঢাবি অ্যাসপিরেন্ট ভালো স্টুডেন্ট, ও জানে আমার ঢাবিতে হবে, বুয়েট অ্যাসপিরেন্ট ভালো স্টুডেন্ট, ও জানে বুয়েট হবে, ও জানে মেডিকেল হবে, যারা একদম ধরো আমার মতো স্টুডেন্ট। এখন আমি খুব জাউরা ছিলাম দেখে আমি ঢাবিতে জাবিতেও সিট মারতে গেছি, কিন্তু এরকম জাউরার সংখ্যা খুব কম। যারা যাবে ওরা কিন্তু সেকেন্ড স্টেপের ভালো স্টুডেন্ট, অর্থাৎ প্রথম স্টেপটা অ্যাটেন্ড করতেছে না, সেকেন্ড স্টেপের মধ্যে যে চালাক সে অবভিয়াসলি সুন্দর মতো চান্স পাওয়া যাবে, তাই না? এই তো হলো কথা। তো এগুলাই হলো ওভারঅল জাবি প্রিপারেশন। এই দুইটারই লিঙ্ক দেওয়া আছে। আমরা প্রোডাক্ট প্রমোশনের জন্য আসি নাই, তুই যদি আমার একটা প্রোডাক্টও না কিনিস, জাস্ট যেমনে বলছি অমনে কথা শুনলে হবে। আর আরেকটা কথা কয়ে দেই, দুঃখের গল্প শোনাই, সেটা হলো জাবি ভর্তি পরীক্ষার হলে আমার এক বন্ধু ছিল, বন্ধুর সাথে খুব আলাপ আলোচনা করে আমি ওখানে জাবি পরীক্ষার হলে ঢুকছি। হ্যাঁ আমি চিনতাম না, ওই দিন যায় পরিচিত হয়েছি। তো পোলায় আমার সামনের সিটে কেমনে জানি বসছে, ওর জাবির এক্সাম হলটা কেমন জানি একটু ছিল স্টেডিয়াম টাইপের আর কি, উপর পর্যন্ত, আমি উপরে ও নিচে। তাই আমি ভাবছি বন্ধু আমার, একসাথে গল্প করে পরীক্ষার হলে ঢুকলাম, হেল্প করবে আমাকে। বন্ধুকে দুবার ঘুতা দিয়েছি, তৃতীয়বার বন্ধু স্যারকে বলে দিছে। তো এই ভুল করবা না, ভাগ্যিস ওই স্যার অনেক মহানুভব ছিল, আমার ফেল করায় নাই। যাই হোক বন্ধু চান্স পাইছে কিনা, বাট বন্ধু ফাঁক ইউ, খুব খারাপ কাজ করছো। আর আরেকটা এখান থেকে লার্নিং, ভর্তি পরীক্ষার হলে শিখাশিখি নেওয়া করবা না, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম, টাটা।